প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সালমা। সালমার বিয়ে শাদী হয়নি, থাকে মামা মামির কাছে, তাও সৎ মামা। তো সালমার আত্মীয় স্বজন কেউ নেই, তার বাবা মা কোথায় হারিয়ে গেছে সালমা নিজেও জানে না। তো সালমা এখন যে মামার কাছে থাকে, মামা খুবই অত্যাচার করে, নির্যাতন করে। সালমার মামিও খুব নির্যাতন করে, অত্যাচার করে। তো সালমা কি করবে? সালমার এদিক দিয়ে বিয়ের বয়স হয়ে গেছে, কিন্তু সালমাকে যে তার মা মামি বিয়ে দিবে সেই অবস্থা বা সে ব্যবস্থা করছে না। তো সালমা তো একটু বুঝতে শিখেছে, সালমাও বোঝে যে তার বয়সী মেয়েদের সবার বিয়ে হয়ে গেছে, কিন্তু সালমার এখন হচ্ছে না। এই জন্য সালমা এখন লুকিয়ে ইউটিউবে এসেছেন। যদি এই মুহূর্তে তাকে কোনো বয়স্ক পুরুষও বিয়ে করে বা কোনো বিবাহিত পুরুষও ঘর সংসার থাকতেও যদি বিয়ে করে তাকে একটু সুখে রাখতে পারে, তাহলে সালমা বিয়ে করতে রাজি আছে। সালমা কোনো পড়াশোনা করতে পারেনি, অভাবের সংসার। সালমা দেখতে মাশাআল্লাহ সুন্দর আছে, স্বাস্থ্য ভালো, কিন্তু সালমা চাচ্ছে যদি আমার এই সৌন্দর্য তখনই মূল্য হবে যখন নাকি বিয়ে করে স্বামীর সাথে থাকতে পারবে। তো সালমা কখনো প্রেম করেনি, সালমা চাচ্ছে বিয়ে করে স্বামীর সাথে জীবনটা পার করতে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা বিশদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।